নমস্কার, আজকে বানিয়ে দেখাবো রসুনের আচার। তার জন্য একটা মশলা প্রথমে তৈরি করে নিচ্ছি। দিচ্ছি দু চামচ কালো সর্ষে, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, এক চামচ মেথি, এক চামচ মৌরি, দু তিনটে তেজপাতা এবং কয়েকটা শুকনো লঙ্কা। ঝালটা আপনারা পরিমাণ বুঝে দিতে পারেন। একদম গুঁড়ো করে রেখে দেবো। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ছাড়িয়ে রাখা রসুন। রসুনটা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দেবো তৈরি করে রাখা মশলা। এই মশলা দিয়েও খুব ভালোভাবে আবার ভেজে নেব। দিচ্ছি কালার হওয়ার জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে দিচ্ছি তেঁতুল। এই তেঁতুলটার মধ্যে আমি একটু চিনি গুলে রেখেছিলাম জল দিয়ে, সে তেঁতুলটা দিয়ে দিয়েছি। আর দিচ্ছি দু চামচ মতো ভিনিগার আর লবণ। সবগুলো দিয়ে খুব ভালোভাবে একদম ভাজা ভাজা করে নেবো। নিলেই তৈরি আমাদের রসুনের আচার। এভাবে তৈরি করে রেখে দিতে পারেন সারা বছর, কিন্তু আপনারা এইভাবে সংরক্ষণ করে দিয়ে খেতে পারবেন। আমার এই রসুনের আচার আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।